আইডিতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব প্রাথমিক স্কুলের শিক্ষকদের কিভাবে আইবাস মডিউলে রেজিস্ট্রেশন করতে হয় সেই প্রসেস।
অর্থাৎ যারা ডিডিও আইডিতে প্রাথমিক শিক্ষকদের তথ্যগুলো ইনপুট দিবেন তাদের জন্য যে ডিডিও, তাদের জন্য রেজিস্ট্রেশন নম্বর, তারা যেন ওই ডিডিও আইডিতে প্রবেশ করে এখানে সেই তথ্যগুলো ইনপুট দিতে পারে, সেই জন্য যে রেজিস্ট্রেশনের দরকার সেই রেজিস্ট্রেশনটি আমরা কিভাবে করব সেই প্রসেসটা আমরা আজকে দেখব।
তো চলুন দেখা যাক। আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারের সাহায্যে আমরা আইবাস প্লাস প্লাসে আসবো। আইবাস দেখুন, ibas ibas dot finance dot B D gov dot B D এই অপশন থেকে আমরা নিচের অপশনে আসবো। দেখুন এইখান থেকে দেখুন আমরা নিচে আসবো, একদম নিচে এসে দেখব যে register data entry for P S T. Okay, আমরা এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে দেখুন এই ন্যাশনাল আইডিটা আমাদের দিতে হবে। ন্যাশনাল আইডি দেওয়ার পরে আমরা এখানে পেস্ট করে দিব বা লিখে দিব ন্যাশনাল আইডিটা। দেওয়ার পর আমরা গো অপশনে ক্লিক করব। দেখুন এইখানে গো অপশনে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে আপনার পে ফিক্সেশনের সময়, সেই নাম্বারে আপনার এস এম এস আসবে, চার ডিজিটের কোড পাঠানো হবে। দেখুন enter your mobile number, a number will be sent to your registered mobile number, please put number the following entry box. দেখুন আমি বক্সে আমার মোবাইল থেকে এই সাতানব্বই ফাইভ ফোর এই অপশনটা, এই নাম্বারটা দিয়ে ওকেতে ক্লিক করলাম। Please wait, your validation could not match. কেন? আচ্ছা, আমি আবার গোতে ক্লিক করছি।
দেখুন মেসেজটা আবার এসেছে। দেখুন সতেরো সতেরো তিয়াত্তর। এরপরে আমি ওকেতে প্রেস করছি। দেখুন দেখুন নাম চলে এসেছে এখানে, মোহাম্মদ ফারুক হোসেন। আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট টিচার উপজেলা। আচ্ছা, তার ডিটেলস চলে এসেছে এখানে। দেখুন এইখানে আসার পরে প্লিজ তার সব তথ্য অটোমেটিক চলে এসেছে। তার মোবাইল নাম্বার এসেছে, এখানে তার ইয়ে এসেছে, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমরা এই ক্যাপচাটা পূরণ করে প্লিজ টেক্সট ডিসপ্লে, আচ্ছা তার ইমেল অ্যাড্রেস এবং ইউজার মোবাইল আইডি দিব আমরা। দেওয়ার পরে আমরা রেজিস্টারে ক্লিক করব। দেখুন, আচ্ছা ইমেল আইডি ছাড়া নেয় কিনা একটু দেখি। আমি আমি তার মোবাইল নাম্বারটা দিচ্ছি, টু টু, আচ্ছা এই ইউজার নেমটা দিচ্ছি এখানে। এখানে ইউজার নেমটা দেওয়াতে মোবাইল নাম্বারটা দিলাম। আচ্ছা মোবাইল নাম্বারটা ইউজার আইডি অথবা মোবাইল নাম্বার, ওকে। এখানে আপনারা দুটা কাজ করতে পারেন, আপনার নিজের নামে একটা ইউজার আইডি নিতে পারেন অথবা আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। আমি একটু দেখি নাই কিনা তার নাম, F A R Q Faruk উনিশশো সাতাত্তর, এই আইডিটা নাই কিনা তার। কি বলছে দেখুন, log in invalid, your lower case alphabet numeric digit or, অর্থাৎ এখানে লোয়ার কেস সবগুলি ছোট হাতের অক্ষর হতে হবে।
এ বড় হাতের, এই জন্য ছোট হাতের দিলাম। দেখুন এবারে নাই কিনা। The user name is available, Faruk, F A R Q, Faruk উনিশশো সাতাত্তর। এরপরে দেখুন আমি এই সিক্স সি এইচ এইটা দিব, দেওয়ার পরে আমি রেজিস্টারে ক্লিক করব।
রেজিস্টারে ক্লিক করলে এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে আমরা আইবাসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেব, এবং ইউজার আইডি আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের একটা অস্থায়ীভাবে দেওয়া হবে। আমরা সেই অস্থায়ীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সিস্টেমে প্রবেশ করে ডাটা এন্ট্রি করতে পারবো। Thank you very much. এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.